আমরা প্রত্যেকে জানি RG kar হসপিটালের যে মর্মান্তিক ধর্ষণ ও খুনের ঘটনা, তার বিচার চাইতে রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ এবং অধিকাংশ মানুষ চাইছে সঠিক বিচার এবং সঠিক দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় যেভাবে মানুষ প্রতিদিন বিক্ষোভ করছে এবং এখানে কোনো রাজনৈতিক রং নেই, রাজনৈতিক রং ছাড়াই লোকে রাস্তায় নেমে প্রচুর পরিমাণে বিক্ষোভের আগুন জ্বেলে দিয়েছে। তার চিত্রগুলি আমরা একটু একটু করে দেখব যে এ মহিলারা কেমন করে রাস্তায় নেমে এ বিক্ষোভে ফেটে পড়ছেন, যে সঠিক বিচার তিলোত্তমা কবে পাবে সেই বিষয়ে আমরা রাস্তার যে প্রতিবাদ। নমস্কার প্রিয় দর্শক, সঙ্গে রয়েছি আমি বি সরকার। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি নজর রাখুন, ভিডিওটি দেখুন, ভালো লাগলে নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করুন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। লাইক, শেয়ার ও কমেন্ট করতে। বিজেপির লোকজন সব সময় রাস্তায় নেমে যে প্রতিবাদ করছে তার একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন যে রাস্তায় কিভাবে প্রতিবাদ গড়ে উঠেছে। সেই প্রতিবাদে এর দাবি এই একটাই যে সঠিক বিচার, তিলোত্তমার সঠিক বিচার এবং পুরো পশ্চিমবাংলার প্রতিটি মহিলা যেন সঠিক বিচার পায়, তারই দাবি আজ গড়ে উঠেছে পশ্চিমবাংলার প্রতিটি ঘরে ঘরে। দেখুন তার চিত্রগুলি।
आजादी अरे ले ले भैया आजादी, अरे ले ले भैया आजादी, आतंकवाद से आजादी, आतंकवाद से आजादी, आतंकवाद।
से आजादी, वामपंथ से आजादी, अरे वामपंथ से आजादी, जिहादियों से आजादी, ले भैया आजादी, ले ले भैया आजादी, अरे ठोक के देंगे आजादी, अरे ठोक के देंगे आजादी, अरे ठोक के देंगे आजादी। अब चल को दी है आजादी, अब चल को दी है आजादी, अब चल को दी है आजादी। कसाब को भी आजादी, कसाब को देंगे आजादी, कसाब को देंगे आजादी। अरे ले ले भैया आजादी, अरे ठोक के देंगे आजादी। कश्मीर को दी है आजादी, कश्मीर को दी है आजादी, 370 से दी है आजादी, 370 से दी है आजादी, ट्रिपल तलाक से आजादी, ट्रिपल तलाक से आजादी। अरे ले ले भैया आजादी, अरे ले ले भैया आजादी। अब जल को दी है आजादी, अब जल को दी है आजादी, कसाब को दी आजादी, कसाब को देंगे आजादी, कश्मीर को दी है आजादी। अरे ले ले भैया आजादी, अरे ले ले भैया आजादी। आतंकवाद से आजादी, आतंकवाद से आजादी, वामपंथ से आजादी, जेएनयू को दी आजादी, जेएनयू को दी आजादी। अब चल को देंगे आजादी, अब चल को देंगे आजादी, अब चल को देंगे आजादी। बीजेपी जिंदाबाद।
প্রতিবাদের যে স্লোগান, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর এর পদত্যাগের দাবি এবং বিনীত গোয়েলের অপসারণের এর যে দাবি, সেই দাবিগুলো কে পূরণ করুন এবং এই দাবির সমর্থনে রাস্তায় নেমে আরও প্রতিবাদ গড়ে তুলুন। এই ভিডিওগুলি দেখুন, দেখে নিজেকে জাগিয়ে তুলুন।
এই আন্দোলন থামার নয়। এই আন্দোলনে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গতকালই প্রেস করে বলেছি যে আমাদের যেমন রাজনৈতিক লড়াই চলছে, চলবে, বহু কর্মসূচি আমরা নিয়েছি এবং নেব। সাথে সাথে যেখানে অরাজনৈতিক কর্মসূচি হবে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, সেখানে ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, নেতা, ভোটার, শুভানুধ্যায়ী তারা যোগ দিতে পারেন। এর আগেও 14ই আগস্ট বলুন বা আমাদের যে গত কয়েকদিন আগে যে কর্মসূচি পালিত হয়েছিল 4 তারিখে, ঘরের আলো বন্ধ রেখে রাজ্য জুড়ে আলো জ্বালো, তাতেও আমরা পতাকা সরিয়ে রেখে জাস্টিস ফর RG kar, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কারণ তিনি তো নাটের গুরু, স্বাভাবিকভাবে আমরা এটা করেছি। আমি শুধুমাত্র আগামীকালের কর্মসূচিতে আমার মাতৃশক্তিকে বলবো, জাতীয় পতাকা এবং শঙ্খ নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আর এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কিছু লোক ঢুকিয়ে দিচ্ছেন, আজাদি আজাদি করছেন, এটা থেকে একটু সতর্ক থাকবেন। ভারতবর্ষ আজাদি পেয়েছে 1947-এর 15ই আগস্ট। কোনো মাকুমূল বা সেকু মাকু যাদবপুরের চাষ করা পার্টি, যারা ভারতবর্ষের সংবিধান মানে না, বন্দে মাতরম উচ্চারণ করে না, জাতীয় সঙ্গীত গাইতে যাদের অসুবিধা হয়, জাতীয় পতাকা থেকে যারা দূরে থাকেন এবং নির্বাচন এলে বলেন নো ভোট টু মোদি, তাদের থেকে একটু সতর্ক থাকবেন। এই কর্মসূচির মধ্যে ঢুকে আজাদি আজাদি করছে। আজাদি তো আমাদের দিয়ে গেছেন 47-এ স্বাধীনতা সংগ্রামীরা।